টোটোমারিজম প্রদর্শন করতে পারে। ওই যে আমি বললাম টোটোমারিজম কি, যে সিও থাকা লাগবে আর এই পাশে একটা CH3 থাকা লাগবে। এটা যদি হয় জাস্ট একটা হাইড্রোজেন সরে আসলে এখানে যায়, ঠিক আছে? তাহলে এই যৌগ এখান থেকে একটা হাইড্রোজেন সরে এটা যায়, ফলে কিন্তু হয়। ফলে এখানে দেখো এই যে বেনজালডিহাইড, বেনজালডিহাইড মানে কি? বেনজালডিহাইড মানে এই যে এটা হলো বেনজিন আর এখানে আছে CHO, এটা হলো বেনজালডিহাইড, ঠিক আছে? তাহলে এখানে CHO তো আছে, এখানে তো এই যে দেখো এখানে কিন্তু কি আছে, CO তো আছেই, বাট এর এই পাশে একটা হাইড্রোজেন আছে, তাই না? সিওর পাশে একটা হাইড্রোজেন, তো হাইড্রোজেন তো থাকা যাবে না, হাইড্রোজেন থাকা যাবে না, হাইড্রোজেন থাকা যাবে না, থাকা লাগবে CH3 থাকা লাগবে। তাহলে এটা বাদ, বেনজালডিহাইড বাদ, ঠিক আছে, বেনজালডিহাইড বাদ। তারপর বলছে বেনজোফেনন, বেনজোফেনন মানে কি? CO, aldehyde মূলক থাকবে, কিটোন মূলক থাকবে, এর পাশে একটা বেনজিন থাকবে আর এই পাশে একটা বেনজিন থাকবে, এইটা। তাহলে এইটাও তো একই, সিও থাকছে, সিওর পাশে তোমার CH3 থাকা লাগবে। এখানে কোনো CH3 আছে? নাই, এখানে আছে CH। এই জায়গাটা মানে কি, এখানে তো হাইড্রোজেনও নাই, যেহেতু প্রত্যেকটা কার্বন একটা করে হাইড্রোজেন থাকে, এখানে একটা হাইড্রোজেন আছে, এখানে একটা হাইড্রোজেন আছে, কিন্তু এখানে একটা হাইড্রোজেন নাই, কারণ হাইড্রোজেনটা সরেই এর সাথে বন্ধন গঠন করছে, বুঝছো না? ফলে এখানেও কিন্তু কোনো হাইড্রোজেন নেই, ফলে এখানে আসলে হাইড্রোজেন নেই, ফলে এটা তো এমনি বাদ, বেনজোফেননও বাদ। 2 methoxy propane, 2 methoxy propane, আচ্ছা এই যে মিথক্সি আসতেছে না, এগুলা কিন্তু ইথারের নাম, মিথক্সি প্রোপেন, ইথক্সি প্রোপেন, এগুলো কিন্তু ইথার। তাহলে একটা অক্সিজেন দিবা, অক্সিজেন দেওয়ার পর 2 সংখ্যা নেওয়ার দরকার নেই, মিথক্সি আর প্রোপেন বলছে, তাহলে এক পাশে প্রোপেন, প্রোপেন মানে কি CH3, sorry CH2, CH2, CH3, এটা তো একটা প্রোপেন মূলক, প্রোপাইল মূলক, ঠিক আছে? তাহলে প্রোপেনের কারণে একটা প্রোপাইল মূলক দিয়ে দেবা, আর একটা মিথক্সি, মিথক্সির কারণে একটা মিথাইল মূলক দিয়ে দেবা, মানে CH3, এইটা হয়ে গেছে। তাহলে এইটা তো সম্ভব না, এটা কি সম্ভব? টটোমারিজম প্রদর্শন করে, এখানে তো ও আছে, তাই না? এখানে তো সিও থাকা লাগবে। আর এবার আসো ক নাম্বারে, এখানে বলছে pentane 2,4 dione, pentane 2,4 dione, pentane যেহেতু বলছে কার্বন আমার 5 দিয়ে দাও, 5টা কার্বন, 2,4 ডাইওন মানে 2 নাম্বার আর 4 নাম্বারে দুইটা ওন মানে কি, ওন মানে সিও, ঠিক আছে, কিটোন, কিটোনের ওন, ফলে 2 নাম্বার আর 4 নাম্বার কার্বনটা আসলে কি, তাহলে এই যে এখানে 2 নাম্বার কার্বনটা আমার কিটোন মানে সিও, আর 4 নাম্বার কার্বনটা 1 2 3 4, এটাও আমার কিটোন। ফলে এই পাশে কি আমার এখন হাইড্রোজেন দিয়ে পূরণ করো, মানে CH3, এর তো 4টা হাত পূরণ আছে, এর 4টা হাত নাই, ফলে এর একটা হাইড্রোজেন, এর 4 হাত পূরণ আছে, এর CH3। ফলে দেখো এই যে সিও থাকা লাগবে পাশে CH3, আমি যেটা বললাম সিও পাশে CH3 থাকা লাগবে, তাহলে এর কিন্তু আসলে হইতেছে সিও আছে পাশে CH3, ফলে সে কিন্তু এখান থেকে একটা হাইড্রোজেন নিয়ে OH হয়ে যাবে, আর এখানে একটা দ্বিবন্ধন হয়ে সে কি তৈরি করবে, CH2 তৈরি করবে, মানে কিটো ইনল তৈরি করবে, ফলে এই কিন্তু পারবে, ফলে অ্যান্সার হবে এটা, বুঝছো? তাহলে এটাও বাদ। এগুলা কিন্তু জিনিসগুলো সহজ।